বান্দার আমল সমূহ তিন ভাবে আল্লাহর দরবারে উত্থাপন করেন। সুবহানাল্লাহ। প্রথমে সকাল এবং বিকেল দৈনিক ফজরের নামাজের সময়ে সত্তর হাজার ফেরেশতা জমিনের মধ্যে আগমন করেন। এরা আসরের নামাজ পর্যন্ত অবস্থান করেন। আসরের নামাজ যখন হয়, আজান যখন হয়, ওই সময়ে এই সত্তর হাজার আল্লাহর দরবারে উপস্থিত হয়, আর সত্তর হাজার ফেরেশতা দুনিয়ার মধ্যে আগমন করেন। এই আসর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা দুনিয়াবি দায়িত্ব পালন করেন। সুবহানাল্লাহ। সত্তর হাজার সত্তর হাজার যখন যোগ করি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দৈনিক আল্লাহর দরবারে সারা দুনিয়ার বান্দার আমল প্রতিদিন আল্লাহর দরবারে উত্থাপন করেন। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে, হে ফেরেশতা, তোমরা তো দুনিয়া থেকে আমার বান্দাদের অবস্থান দেখে এসেছো, তোমরা আমার বান্দাদের অবস্থা কি রয়েছে ওই বিষয়ে আমাকে একটু তোমাদের যেই অবস্থা পর্যবেক্ষণ করে এসেছো এই বিষয়ে আমাকে একটু নোটিস করো, আমি একটু খবরাখবর নিয়ে থাকি। সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহর দরবারে আরজ করিয়া, বার ইলাহি, সকালবেলা যেই সত্তর হাজার দুনিয়া থেকে বিদায় নিয়েছে, উপরে চলে গিয়েছে, আল্লাহর দরবারে উপস্থিত হয়েছে, ফজরের নামাজে আমরা যারা মসজিদ পর্যন্ত আসতে পেরেছি, ওয়াক্ত মতো নামাজ আদায় করতে পেরেছি, আমাদের তালিকা আল্লাহর দরবারে ওই যেই সত্তর হাজার গিয়েছে তারা আমাদের তালিকাটা আল্লাহর দরবারে উপস্থিত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার এই বান্দা অনেক কষ্ট করে শীতের ভিতরে কনকনে শীত সহ্য করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, আল্লাহ ফজরের নামাজের আগে কোরআনুল করিমের তেলাওয়াত করেছে, আল্লাহ তোমার এই বান্দা ফজরের নামাজ বা জামাতে আদায় করেছে, আল্লাহ তোমার এই বান্দা নামাজ আদায় করে কিছুক্ষণ বরকত হাসিলের জন্য কোরআনুল করিম তেলাওয়াত করেছে, ওয়াজিফা তেলাওয়াত করেছে, জিকির আজকার আদায় করেছে, আল্লাহ তোমার এই বান্দার আমলনামা এইভাবেই রয়েছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই মাত্র ফেরেশতারা আল্লাহর দরবারে এই খবরটা উত্থাপন করে, আল্লাহ এতই খুশি হয়, এতই খুশি হয়, সারা দিনের জন্য আল্লাহর রহমতের চাদরের নিচে ওই বান্দার হেফাজতের দায়িত্ব নিয়ে নেন। শুধু হেফাজত নয়, বান্দার আমল থেকে শুরু করে, রিজিক থেকে শুরু করে, বালা মুসিবত থেকে শুরু করে যত ধরনের নিরাপত্তা দেওয়া দরকার, আল্লাহ ওই ব্যক্তির জন্য দৈনিক দুইজন ফেরেশতা ফজরের নামাজ থেকে এর পরের দিন ফজরের নামাজ পর্যন্ত রহমতের ফেরেশতা ফিট করে দেন। সুবহানাল্লাহ।
এরপরে বলা হচ্ছে, আবার যখন আসরের নামাজের ফেরেশতারা আল্লাহর দরবারে ফজরের আগে আগে যাবে, ওই ফেরেশতারাও বলবে, আল্লাহ আমরা তোমার ওই বান্দাকে মাগরিবের নামাজ, আশারের নামাজ পড়তে দেখেছি, জোহরের নামাজ, আসরের নামাজ পড়তে দেখেছি, আল্লাহ তুমি ওই বান্দা গুনাহগার আমি আমরা জানি, এরপরে আল্লাহ আমরা তাদের জন্য তোমার কাছে সুপারিশ করতেছি, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দাও। কারা সুপারিশ করবে? রহমতের ফেরেশতা। রহমতের ফেরেশতার জবানে যদি আমার মতো আপনার মতো নাফাক ব্যক্তির নাম আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, তাহলে আল্লাহ কবুল করবে কিনা? কোনো সন্দেহ আছে? আল্লাহ বলতেছেন, যেহেতু বান্দা গুনাহগার নাফরমানি করেছে, অতএব এরপরেও যেহেতু নামাজ আদায় করেছে, অতএব তোমরা আমি তোমাদের কথা অনুযায়ী আমার বান্দার গুনাহ মাফ করে দিলেন। এরপরে বলা হচ্ছে সপ্তাহে বৃহস্পতিবার দিনে দুইবার, দিনে কয়বার? দিনে দুইবার। আবার বলা হচ্ছে সপ্তাহে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, কারণ হলো আল্লাহর রসুল সোমবারে দুনিয়ায় এসেছেন। সোমবারে রোজা রাখা, নফল রোজা রাখা রসুল পাকের সুন্নত। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার যখন রোজা রাখা হলো, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে আপনি বৃহস্পতিবারে রোজা রাখার কারণ কি? একই উত্তর দিয়েছিলেন, বৃহস্পতিবার যেহেতু প্রতি সপ্তাহের আমল ইন টোটাল আল্লাহর দরবারে উত্থাপন করা হয়, ওই দিন যাতে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় আমার নামটা যায়। সুবহানাল্লাহ। সারা জীবন আল্লাহ রসুল বৃহস্পতিবারে রোজা রেখেছে। তার মানে বোঝা গেল, হাদিসের মধ্যে বোঝা যাচ্ছে এই দিনেও সপ্তাহের একটা দিন আল্লাহর দরবারে এই দিনেই আমাদের আমলনামা উত্থাপন করা হয়। সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে, আর যখন প্রতি বছর প্রতি সপ্তাহের বৃহস্পতিবার প্রতি মাস বছরের শাবান মাস, অর্থাৎ দিনের ক্ষেত্রে দিন, সপ্তাহের ক্ষেত্রে বৃহস্পতিবার, আর মাস বারো মাসের ক্ষেত্রে যখন যাবে সর্বশেষ হলো শাবান মাস। উচ্চ আওয়াজ বলে শাবান মাসে আল্লাহর দরবারে বান্দার আমল নামা এই মাসের যেই কোনো একটা দিনে আল্লাহর দরবারে সারা এক বছরের আমল নামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। এই মাসে যদি বান্দা রোজা এবং নামাজের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআনুল করিমের তিলাওয়াতের মাধ্যমে যেই যার অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী, স্বার্থ অনুযায়ী আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তওবা।